তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো আর একটা নতুন ধরনের নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখানে হচ্ছে আজকে সকালের বাসি বিয়ে, তো কালকে তো বিয়ে হয়ে গেছে, সে ব্লগ তোমরা দেখেছো। তো এটা হচ্ছে বাসি বিয়ের ব্লগ, যেটাতে হচ্ছে এখানে দেখো সকালবেলায় যে আংটি খেলা হচ্ছে। তো এই যে নতুন বর আর বউ আর হচ্ছে সবাইকে নিয়ে জাইম্বুদের নিয়ে দেখো আংটি খেলা হচ্ছে এখানে।
কোথায় চারজন মিলে? আমি কি এর আগের বার দেখছি নাকি?
ওকে হাত দিয়েছে?
না না, হাত দেয়নি।
আমি হাত দিইনি।
বড় বড় নোক না,
বড় বড় নোক।
এই দেখো না, এত বড় নোকে খুলতে পারছে না। ওই আমরা ওই পাথরগুলো পাথরগুলো উঠিয়ে দিচ্ছি।
ওই জন্য তোমার হেল্প করছো,
একবার আমরা খুঁজে দিয়েছি নাকি? একাই তো খুঁজে পেয়েছে।
খুঁজছি আংটি।
না না, তা কে হারবে কে জিতবে মনে হচ্ছে?
কে হারবে? শালাবাবু হারবে।
হ্যাঁ, শালাবাবু হারবে।
আমরা যে টিমে থাকবো সেই টিমে জিতবে।
তোমার ভাই তো হেরে বসে আছে।
কে? আমার ভাই?
হ্যাঁ।
এই বাবু,
আমরা হাত ঢুকাইয়া ও
সারা দিন লাগাই দেবে রে, সারা দিন লাগাই দেবে।
আরে ঠাকুর রে, লজ্জাও লাগে না। ছিকা ছিকা।
দেখে একটু পাটা তোলো।
আমার টিমের চান্দা হয়ে গেছে তো।
তোরা এখানে কেউ আসবি না।
এই পালা চল।
ঘরে আগে।
আচ্ছা দেখুন না,
এই সামনে একটু জল এনে দে না, জল কম হয়ে গেছে।
কি রে এটা?
এটা জলটা এনে দাও।
যা বাবা, এখান থেকে ঘরে যা, কাদা লেগে যাবে, যা। এটা কি? এটা খেলা হচ্ছে একটা, ওই মামি মামার বিয়ে।
এগুলো দেখে না।
হ্যাঁ, তোমাকে দেখতে নাই, যাও ঘরে যাও।
ঘরে যেতে বললাম তো।
এখন আমি এখানে এক টাকা কি করবো, কোথায় পাবো? কি করবি তুই এক টাকা দিয়ে?
এই এই, এ দেখতে নাই, ঘরে যা।
আরে পরে খাবে, এখন রাখো।
যা। এই নবীন।
দেখ না।
এ পাস করো, পাস করো। অনেক হয়েছে, এবার পাস করো।
আমি এখন হাতি দিইনি। পাস করো মানে কি?
এক ঘন্টা লাগাবে নাকি?
হ্যাঁ, হাতি দিইনি, পাস করো।
আরে একটু আগে দেখলাম।
তাহলে তোমরা
তুমি একটু সময়, একটু সময়, দু মিনিট, একটু সময়।
তাহলে তো ওখানে গদ্য পাইলা তো, ওরা বার করলো তো, তাহলে হার মান।
হ্যাঁ
পারেনি সেটা বলে দাও।
চারজন মিলে হারছে, চারজন আবার পাশ দিয়ে দুজন আইছিল সাপোর্ট।
ও উনানের পাটটা পড়লে কিছু হবে না।
ওই তো ওইখানে ফেললি হয়।
এই সবাই সেটা দে।
কাকি সরো, কাকি সরো।
তাকাবি না,
উঁচু করে, উঁচু করে।
রানী সর, তাকাবি না কিন্তু।
তাকাবি না,
এই এই কানায় যা, এই কানায় যা, এই কানায় যা।
আয়, ঘুরে আয়।
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
ডান দিক দিয়ে ঘুরে আয়। পিঠেতে বস। আবার দুজনে দুপাশে বসে পড়। দুজন দাঁড়া, ঘুরে এসে বস। ওখানে কিসের দুধ খাই? তুমি হাত দিয়ে আসো, বউ বউর হাত ধোয়াও।
ও দিদা, তোমার ডাকে।
চারবার চান্স, চারবার পারে নাই, আর আমরা তিনবার চান্স আমরা জিতেছি। এবার ধোয়া দাও তো।
হ্যাঁ, স্নান করো।
মেখেছে। এবার কিন্তু ওই- ওই
না।
এই রান্নায় যাই জল টলে কষ্ট।
এ মাসি একটু তেল দে না রে।
এই তাড়াতাড়ি বসে না, ধোয়া না।
এ মাসি একটু তেল দে না।
ধোয়া না, ধোয়া না।
ওই জল, ওই জল।
আমার ধারে না।
ওই জল এনে দিচ্ছি।
হাসছে।
না না, বেশি জল আনিস না, কাদা কাদা হয়ে যাবে। বেশি জল আনিস না, এখানে জল জল হয়ে যাবে।
অত কাদা হবে কি করে?
এ দেখে, এ ভাই দেখে।
মগ দাও না, মগ।
এটা তোরা একটু জোকার দে না রে।
এই উলু উলু দাও না। এই যে দিলাম ঠাকুরের উপরে।
আবার তুমি নাচতে পারো।
পাইছে দিদি। দিদি ওটা কি ঢেলেছিল? না
হ্যাঁ।
না ওটা কিছু ছিল তো খুঁজছিল, আংটি নাকি?
কিসের? না না, ও দেবো ও দেবো জলে।
হ্যাঁ না,
এই ওষুধ দিয়ে তো পামো, এটা শুনে লাগুক তো দেখালে হ্যাঁ করলে হবে, থাক তো কষ্ট হলে দুষ না।
এই নে।
এইছে এনে।
আগে মুছে নেই।
না না, তেল মাখাবে, পুজো করবে, তারপরে লাস্টে আবার তেল মাখাবে।
ফুল ফুল হ্যাঁ হ্যাঁ, ভালো করে
যত্ন করে স্বামীর পা পূজা।
পার্লারটা চিমটিও কাটতে দিও।
পায়ে আঙুল মাখা।
হ্যাঁ, তুমি বারবার কাদা লাগাবো আর বারবার দেবে নাকি?
সামলাবে না, এই জায়গাটা
দাঁড়াতে পারছে না ও।
আবার শিলটা বসিয়েছে একটা ওদিকে, একটা পাথরের উপরে দিয়ে, সেটা ওদিকে হেলে যাচ্ছে।
তা বসাবে শিলটা তাই।
পাথর পাথর
ভাই
মাস্ক মারছে।